J N V S T বাংলা অনুচ্ছেদ ক্লাস। আমরা বাংলা অনুচ্ছেদ ক্লাসে আজকে আমাদের শাহ পাবলিকেশনের যে বই রয়েছে বাংলা অনুচ্ছেদ, তার অনুচ্ছেদ নম্বর পঁয়ত্রিশের উপর আজকে ফুল ক্লাস করব। প্রত্যেকে বই খোলো, সামনে বই রাখো, বইয়ের পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদটা বের করো সবাই। দেখো অনুচ্ছেদ নম্বর পঁয়ত্রিশ লেখা আছে। তো প্রথমে আমরা কি করব, অনুচ্ছেদ পাঠ এবং তার অর্থ অনুধাবন করা। এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের প্রথম পর্ব, ফুল ক্লাস। সবকটা পর্বই করব আমরা, অনেক বড় ক্লাস হবে, অনেকক্ষণ হবে, গুরুত্বপূর্ণ। সামনে বই রাখবে এবং ভিডিও ক্লাসটাকে অ্যাটেন্ড করবে। তাহলে আমাদের পর্ব ওয়ানে চলে আসছি আমরা। পর্ব ওয়ান, অনুচ্ছেদ পাঠ এবং তার অর্থ অনুধাবন করা। প্রতিটি সেন্টেন্সের অর্থ বুঝে নিতে হবে। দেখো, dengue, chikungunya, yellow fever, Zika সহ ভয়াবহ সব রোগ হয় মশার কামড়ে। অর্থাৎ মশা যদি আমাদের কামড়ায়, মশার কামড় যদি আমরা খাই, তাহলে আমাদের বিভিন্ন রকমের রোগ হয়। তার মধ্যে কয়েকটা রোগের নাম হচ্ছে dengue, chikungunya, yellow fever, Zika, এরকম আরো অনেক। এইগুলো সহ ভয়াবহ আরো অনেক রোগ হতে পারে, তাই তো? এবার রাসায়নিক উপাদানযুক্ত কয়েল কিংবা বাজারে দামি দামি মশা নিবারক না কিনে ঘরোয়া উপায়ে মশা তাড়াতে জেনে নাও কিছু উপায়। রাসায়নিক মানে বিভিন্ন রকমের পদার্থ যেগুলো কারখানায় তৈরি করা হয়, সেই পদার্থগুলোকে একত্রিত করে মশা মারা এবং মশা তাড়ানোর জন্য আমরা কয়েল কিংবা বিভিন্ন রকমের মলম অথবা তেল ব্যবহার করে থাকি। সেগুলো না করে কি করতে বলেছে, ঘরোয়া উপায়ে ঘরে তৈরি করা গাছগাছালির জিনিস থেকে মশা কিভাবে তাড়ানো যায় তার উপায় আজকে বলবে এই গল্পটার মধ্যে। দেখি, প্রথমত প্রথম যে একটা উপায় সেটা হচ্ছে লেবু খণ্ড খণ্ড করে কেটে ভেতরের অংশে অনেকগুলো লবঙ্গ গেঁথে দাও। অর্থাৎ একটা লেবু, গোল লেবুকে মাঝখান দিয়ে কাটো, কাটলে দুটো খণ্ড পাবে, এই একটা খণ্ড, এই একটা খণ্ড। এর মধ্যে ছোট ছোট লবঙ্গকে গেঁথে দাও, এই ভিতরের জায়গাটা ছোট ছোট লবঙ্গ গেঁথে দাও। দিলে কি হবে, লেবুর মধ্যে লবঙ্গের পুরোটা প্রবেশ করাবে না, পুরোটা না, অর্ধেক অর্ধেক অর্ধেকটা লেবুর মধ্যে গেঁথে দাও।
শুধু লবঙ্গের মাথার দিকের অংশ বাইরে থাকবে, মাথার দিকে মনে করো এই যে লেবু, এর মধ্যে লবঙ্গ যখন ঢোকাবে গোড়াটা ভেতরে ঢুকে যাবে, গোড়াটা ভেতরে ঢুকে যাবে, আর এই লবঙ্গের মাথাটা বাইরের দিকে থাকবে। এইভাবে ছোট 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 লবঙ্গগুলোকে লেবুর মধ্যে এইভাবে ঢুকিয়ে দাও, তাহলে কি হবে? এরপর লেবুর টুকরোগুলো একটি প্লেটে করে ঘরের কোনায় রেখে দাও, বেশ কয়েকদিন মশার উপদ্রব থেকে মুক্ত থাকবে। তাহলে আমরা একটা জিনিস জানলাম আজকে, কি জানলাম? লেবুর মধ্যে লবঙ্গ গেঁথে সেটাকে ঘরে এক কোনায় রেখে দাও, মশা চলে যাবে। দেখি আর কি। দ্বিতীয়ত পরের নিয়মটা কি? পুদিনা পাতা ছেঁচে নিয়ে জলে ফুটিয়ে নাও। ছেঁচে মানে পুদিনা পাতাকে কোনো কিছুর উপরে রেখে আরেকটা কিছু দিয়ে জোরে জোরে আঘাত করো, তাহলে কি হবে? পাতাটা থেতলে যাবে, থেতলে গিয়ে রস তৈরি হবে। ওই রসটা গরম জলের মধ্যে নাও, নিয়ে ফুটিয়ে নাও। এই জলের ভাপ পুরো ঘরে ছড়িয়ে দাও। জলের ভাপ মানে জল থেকে বাষ্প ওড়ে, ওই গরম পাত্রটারে নিয়ে ঘরের চারিকোনা দিয়ে ঘুরে ঘুরে বেড়াও, তাহলে বাষ্পটা চারিদিকে ছড়িয়ে যাবে। তাহলে কি হবে? দেখবে ঘরের সব মশা পালিয়েছে, তাহলেও ঘরের থেকে মশা পালিয়ে যাবে। তৃতীয়ত অর্থাৎ তিন নম্বর যে উপায়, মশার উৎপাত কমাতে চাইলে ঘরের বৈদ্যুতিক আলোটি হলুদ সেলুফেন সেলোফেনে জড়িয়ে নাও। জিল কাগজ যেটাকে বলে, হলুদ রঙের জিল কাগজ বাজারে কিনতে পাওয়া যায় না? আমরা কর্মশিক্ষা শারীরশিক্ষার খাতা বানানোর জন্য কিনি, ওইগুলো দিয়ে ঘরের আলোটাকে মুড়ে দাও, আলোর উপরে লাইটের উপরে ওটা জড়িয়ে রাখো, ফলে হলুদ আলো হবে, দেখবে মশা কমে গেছে, কারণ মশা হলুদ আলো থেকে দূরে থাকতে চায়। এটা একটা দারুণ জিনিস, কিছুই কেনা লাগবে না, একটা কাগজ। চতুর্থত দেখো, চতুর্থত বলছে ব্যবহৃত চা পাতা ফেলে না দিলে দিয়ে ভালো করে রোদে শুকিয়ে নাও। বাড়িতে মা চা করে, সেই চা করার পরে চা ছেঁকে ছেঁকে পাতাটা ফেলে দেয় বাইরে, ওটা ফেলো না, ওটারে ভালো করে রোদে দিয়ে শুকাও। শুকনো চা পাতা পোড়ানো ধোয়া ঘরের সমস্ত মশা মাছি পালিয়ে যাবে ধোয়া ধোয়ায়। তাহলে ওই যে শুকনো যে চা পাতাটা তুমি পাবে, ওই চা পাতা পোড়ানো ধোয়াতে বা ধোয়ায় ঘরের সমস্ত মশা আর মাছি পালিয়ে যাবে। একটা ভালো জিনিস, পয়সা দিয়ে কেনা লাগছে না। পঞ্চমত, কাঠ কয়লার আগুনে নিম পাতা পোড়ালে যে ধোয়া হবে তা মশা তাড়ানোর জন্য খুবই কার্যকর। তুমি কাঠ কয়লার আগুনে যাদের বাড়িতে কাঠের রান্না হয় তারা ওখানে যদি নিম পাতা পোড়া দিয়ে দাও তাহলে দেখবে মশা পালিয়েছে। নিম পাতা তো কিনতে হয় না, আশেপাশে গাছে পাওয়া যায়। এরপরে ষষ্ঠত মানে ছয় নম্বর কারণ, জোরে ফ্যান চালু রাখো, মশার মশাদের উড়বার গতিবেগের চাইতে ফ্যানের গতি বেশি হওয়ায় মশা তোমার ধারে কাছে আসতে পারে না। মশার তো একটা ওড়ার গতি আছে, আস্তে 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 ওড়ে। ফ্যানের হাওয়া এত জোরে হয় যে মশা ওই ফ্যানের হাওয়ার মধ্যে ভালো করে উঠতে পারে না, তাহলে তোমার আর কামড়াতে পারবে না। এরপরে সপ্তমত, সাত নম্বর কারণ, যে কোনো ফার্মেসিতে গিয়ে কর্পূরের ট্যাবলেট কিনে নিয়ে আসতে পারো। এরপরে পয়সা খরচ করতে হবে। এবার কর্পূর বলে একটা জিনিস আছে, কেউ চেনো? সাদা রঙের হয়, বাতাসে রেখে দিলে উড়ে চলে যায়। ওই কর্পূর নিয়ে আসো। একটি পঞ্চাশ গ্রামের কর্পূরের ট্যাবলেট একটি ছোট বাটিতে রেখে সেটা জল দিয়ে সম্পূর্ণ করো। এরপর একটি ঘরের কোণে রেখে দাও। এটিকে জলের মধ্যে কর্পূর ছেড়ে দিয়ে ঘরের মধ্যে রেখে দাও। তাৎক্ষণিক মশা গায়েব হয়ে যাবে। সাথে সাথে দেখবো আর মশা নেই, গায়েব মানে চলে যাবে, আর দেখা যাবে না, উধাও হয়ে যাবে, হ্যাঁ, অদৃশ্য হয়ে যাবে। দুই দিন পর জল পরিবর্তন করে দাও। দুই দিন বাদে বাদে জল পাল্টে দেবে কর্পূরের। এরপরে অষ্টমত, আট নম্বর কারণ, পাঁচ ভাগ জলে এক ভাগ রসুনের রস মেশাও। অর্থাৎ পাঁচ ছোট ছোট পাঁচ চামচ জল নাও আর এক চামচ রসুনের রস নাও, নিয়ে কি মিশ্রণটি একটি বোতলে ভরে শরীরের যেসব স্থানে মশা কামড়াতে পারে সেসব স্থানে স্প্রে করে দাও। মানে যেরকম আমরা গায়ে সেন্ট মাখি না, ওই রকম স্প্রে করে দিতে বলছে গায়ে, তাহলে আর মশা কামড়াবে না, কিন্তু সেটা গায়ে গন্ধ হয়ে যাবে। এটা আমরা করি না সাধারণত। মশার উৎপাত কমে যাবে। নবমত, সবচেয়ে কার্যকর উপায় হলো জমানো জল থেকে দূরে থাকো। বাড়ির আশেপাশে যেন জল না জমে। তুমি তো এতক্ষণ বললে মশা আসলে কিভাবে তাড়াবো, মশা যদি জন্মাতেই না পারে তাহলে তার আসতেও পারবে না। এটা হচ্ছে সবচেয়ে কার্যকর। তোমার বাড়ির আশেপাশে জল জমতে দেবে না। তা জলই যদি না জমে তাহলে মশাই হবে না, আর মশা না হলে ঘরেও ঢুকবে না, আর ঘরে না ঢুকলে তোমার এসব করাও লাগবে না। এটা হচ্ছে সবচেয়ে কার্যকর। ঘরের আনাচে কানাচে কিংবা উঠোনে যেখানেই জল জমুক না কেন তা সরিয়ে ফেলো, ঢেলে দাও। ছোট ছোট নারকেলের মালা, ঘট, এগুলোর মধ্যে জল জমলে ঢেলে ফেলে দাও। মশার বংশবিস্তার রোধ হবে। রোধ মানে আর হতে পারবে না, বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা পর্ব ওয়ান শেষ করলাম, গল্পটাকে পাঠ করে তার অর্থ বোঝার চেষ্টা করলাম। এবার তুমি সামনে বই খোলা আছে, আর এই যে পড়ার পরে কতটুকু মনে রাখতে পারলে, কতটুকু মনে রাখতে পারলে এর উপর ভিত্তি করে আমরা এবার চলে যাব পর্ব টুতে। পর্ব টুর নাম কি? শব্দার্থ মুখস্থ করো এবং বিপরীত শব্দ। ঠিক আছে, শব্দার্থ দেখো, উপাদান। উপাদান কথার অর্থ কি? উপাদান হচ্ছে যা দিয়ে যা দিয়ে তৈরি হয়। বইয়ের পেছনে উত্তর আছে, সেটা পরে দেখবে। তৈরি হয় তাকে উপাদান বলে। নিবারক, নিবারক মানে যা বন্ধ করে দিতে পারে, বন্ধ করে দেয় বা আটকে দেয়। উপায়, উপায় মানে আমার একটা উপায় বের করে দাও, মানে পথ, রাস্তা না কিন্তু পথ বা পদ্ধতি, পদ্ধতি। ছেঁচে মানে থেতলো করে, থেতলো করে বা পিষে, পিষেও বলা যায়। উপদ্রব, আনাগোনা। উপদ্রব কথার অর্থ কি? আনাগোনা বা আসে যখন, তাকে উপদ্রব বলে। চলে আসো ছয় দাগে। ব্যবহৃত, ব্যবহার করা, ব্যবহৃত। ফার্মেসি, ঔষধের দোকান, ঔষধের দোকানকে ফার্মেসি বলে। গায়েব অর্থাৎ চলে যাওয়া, চলে যাওয়া বা অদৃশ্য হয়ে যাওয়া, অদৃশ্য হয়ে যাওয়া, চলে যাওয়া বা অদৃশ্য হয়ে যাওয়া বা উধাও হয়ে যাওয়া। ভয়াবহ, ভীষণ, ভীষণ রকম, তাকে ভয়াবহ বলে। কার্যকর, যা কাজে আসে তাকে কার্যকর বলে। আনাচে কানাচে, কোনায় কোনায়, কোনায় কোনায়। বংশ বিস্তার, বংশ বৃদ্ধি পাওয়া বা প্রচুর পরিমাণে জন্মগ্রহণ করা, বংশ বিস্তার। চলে যাব বিপরীত শব্দ। দামি, সস্তা। দামির বিপরীত কি? উপায়, নিরুপায়, উপায়, নিরুপায়। খণ্ড, আস্ত, আস্ত বা গোটা, তাই তো? কোনায়, মাঝখানে। কোনায় কি হবে? মাঝখানে। উপদ্রব, নিরুপদ্রব, নিরুপদ্রব। যাব পরবর্তী ছয় দাগে। মুক্ত, বন্দি, বন্দি। ব দন্তের নয় দয় রস্যিনা দীর্ঘি, দুটোই দেয়া যায়। কার্যকর, অকার্যকর। কার্যকরকে কি বলবো? ধারে কাছে, দূরে দূরে। তোমার কাছাকাছির বিপরীত কি হবে? দূরে দূরে। পরিবর্তন, অপরিবর্তন, অপরিবর্তন। সরিয়ে, না সরিয়ে, না সরিয়ে, রোধ করা, চালু করা, চালু করা, ঘরের বাইরের। তাহলে এগুলো মুখস্থ করে ফেলতে হবে এবং খাতায় লিখতে হবে। এটা এইচ ডাব্লিউ কিন্তু, এইটা তোমাদের একটা এইচ ডাব্লিউ থাকছে, খাতায় নোট করে নেবে। এবার চলে যাব পর্ব নাম্বার তিন। পর্ব তিন, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। কেমন মনে আছে দেখা যাক, যাকে বলবো সেই উত্তর দেবে। এক নম্বর প্রশ্ন, মশার কামড়ে কি কি রোগ হয়? মশার কামড়ে কি কি রোগ হয় বলো আরিয়ান, বলো।
Chikungunya, malaria,
chikungunya, malaria, dengue, তারপরে ইয়েলো ফিভার, আর আরো আছে একটা, আমরা এই গল্পে যে কটা পেয়েছি সব কটা লিখতে হবে, জিকা, এই কটা লিখতে হবে, জিকা। এর পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে দুই দাগ, মশা তাড়ানোর কয়েলের মধ্যে কোন ধরনের উপাদান থাকে? বলো।
রাসায়নিক।
রাসায়নিক উপাদান থাকে, রাসায়নিক হবে এটা। তিন দাগ, এই অনুচ্ছেদে কোন উপায়ে মশা তাড়ানোর কথা বলা হয়েছে? ঘরোয়া উপায়ে। কোন উপায়ে? ঘরোয়া উপায়ে, তাহলে রাসায়নিক উপায়ে নয়। চার, কতগুলি কতগুলি ঘরোয়া উপায় উল্লেখিত আছে? বলো। নয়টি, নয়টি আছে। কতগুলি আছে? নয়টি আছে। পাঁচ দাগ, লেবুর মধ্যে কি রাখতে হবে? লবঙ্গ।
লবঙ্গ,
পুদিনা পাতা দিয়ে কিভাবে মশা তাড়ানো যায়? পুদিনা পাতা থেতো করে জলের মধ্যে ফোটাতে হবে, তারপরে সেই জলের বাষ্প ঘরের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এরপরে আসবো সাত দাগে, মশা কোন রঙের আলো থেকে দূরে থাকে?
হলুদ,
হলুদ রঙের আলো থেকে। কর্পূর কিসের মধ্যে রাখতে হবে?
জলে
জলের মধ্যে। অনুচ্ছেদে গায়ে মাখার জন্য কিসের উল্লেখ আছে? রসুন থেতো করে জলের মধ্যে দিয়ে। মশার বংশবৃদ্ধি অবরোধে কি করা উচিত?
বাড়ি বাড়ির পাশ
বাড়ির আশেপাশে আনাচে কানাচে যেন জল জমতে না পারে সেদিকে নজর রাখতে হবে, আর জল জমলে সেটাকে ফেলে দিতে হবে, তাই তো? তাহলে এইটাও তোমাদের এইচ ডাব্লিউ থাকলো। এই দশটা প্রশ্ন খাতায় প্রশ্ন লিখবে লাল কালি দিয়ে, আর উত্তর লিখবে কোন কালি দিয়ে? কালো, কালো। পর্ব নাম্বার ফোর, দেখো পর্ব নাম্বার ফোরে আসো, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে বলেছে।
এক, এখানে কতগুলি টোটকা উল্লেখিত আছে? আটটি, সাতটি, নয়টি, দশটি। নয়টি। কয়টি আছে? নয়টি আছে। এরপরে যাব দুই দাগে, রসুনের রস কিসের সাথে মেশাতে হবে? লেবুর সাথে, পুদিনা পাতার সাথে, জলের সাথে, কাঠকয়লার সাথে। বলো। জলের সাথে, জলের সাথে মেশাতে হবে। এবার যাব তিন দাগে, কাঠকয়লার আগুনে কি পোড়াতে হবে? পুদিনা পাতা, নিম পাতা, বি দাগে আছে চা পাতা, ডি দাগে আছে লেবু পাতা। নিম পাতা, নিম পাতা পোড়াতে বলেছে, তাই তো? যাব চার দাগে, কতগুলি পাতার ধোয়া মশা তাড়ায়? দুটি পাতার ধোয়া, তিনটি পাতার ধোয়া, চারটি পাতার ধোয়া, একটিও সঠিক নয়। কয়টি পাতার ধোয়ার কথা আছে এখানে বলো? কি কি?
চা পাতা এবং নিম পাতা।
চা পাতা এবং নিম পাতা, তাহলে কয়টা হলো? দুটো। আর কোনো পাতা আছে? পুদিনা পাতা, ওটা তো ধোয়া, ওটা তো ধোয়া না, ওটা তো বাষ্প। হ্যাঁ। লবঙ্গ কিসের সাথে মেশানোর দরকার? ডি দাগে আছে লেবুর সাথে, এটা কি সঠিক হবে? আচ্ছা, এরপরে চিকনগুনিয়া কি? চিকনগুনিয়া হচ্ছে এক প্রকারের মশা মারার ঔষধ, একটি রোগ, মশার একটি প্রজাতি, মশা তাড়ানোর কৌশল।
বি অপশন একটি রোগ।
বি অপশনে একটি রোগ, একটা জ্বরের নাম, তাই তো? সাত দাগে ফার্মেসি কি দিয়ে ভরা থাকে? মশা দিয়ে, মাছি দিয়ে, ইঁদুর দিয়ে। কি হবে? ঔষধ। বি দাগেরটা সঠিক। মশা কোথায় বংশ বিস্তার করে? পুকুরে, জমানো জলে, ঘোলা জলে, স্রোতে। জমানো জলে। মশার ওড়ার গতি থেকে কিসের গতি বেশি উল্লেখিত? ফ্যানের ঘূর্ণনের গতি, আলোর গতি, স্প্রের গতি, ঝড়ের গতি। ফ্যানের গতি। এখানে দেখো সবকটাই মশার থেকে বেশি গতি সম্পন্ন হতে পারে, কিন্তু বইতে তো উল্লেখ করা নেই। উল্লেখিত মানে বইতে যেটা আছে। পুদিনা পাতা সিদ্ধ করে কি হয়? খেতে হয়, মশা তাড়ায়, তারপরে সুগন্ধি বানায়, আতর বানায়। সি অপশন, মশা তাড়ায়। পুদিনা পাতা সিদ্ধ করে আমরা মশা তাড়াতে পারবো, তাই তো? এবার চলে যাব এগারো দাগে, বাহির কথাটির বিপরীত শব্দ এখানে কি আছে? বহিষ্কার, তিরোধান, প্রবেশ, অনর্গল। বাহিরের বিপরীত কি আছে? প্রবেশ আছে এখানে গল্পে? গল্পে কি আছে?
প্রবেশই হবে এখানে, বাহির প্রবেশ, তাই তো? এরপরে কোন গ্যাস ছিটিয়ে দেওয়াকে, কোনো গ্যাস ছিটিয়ে দেওয়াকে কি বলে? ছিটানো বলে, ছড়ানো বলে, মালিশ বলে, স্প্রে বলে? স্প্রে বলে, সি অপশনটি। আচ্ছা, এই অনুচ্ছেদে কয়টি রোগের নাম আছে? চারটে, অনেক, তিনটে, পাঁচটা। কয়টি?
পাঁচটি।
কোথায় পাঁচটি দেখি, আন্দাজে বললে হবে। Dengue, chikungunya, yellow fever, Zika. কয়টা হলো?
চারটি।
তাহলে পাঁচটা বললে কেন? চারটে, এ অপশন সঠিক হবে। এবার যাব চোদ্দ দাগে। এই অনুচ্ছেদে কোন পাতা থেতো করার কথা আছে? নিম পাতা, পুদিনা পাতা, লেবু পাতা, চা পাতা। পুদিনা পাতা থেতো করতে হবে, ছেঁচে বলেছে না। কর্পূর জল কতদিন অন্তর পাল্টে দিতে হবে?
দুই।
দুই দিন, বইতেই তো রয়েছে, দুই দিন অন্তর পাল্টে দিতে হবে। তাহলে আমরা দেখলাম আমাদের পর্ব নাম্বার কত পর্যন্ত আসলাম? আমরা পর্ব নাম্বার চার পর্যন্ত এসে গেছি, তাই তো? এবার চার নম্বরের পরে পাঁচ নম্বর পর্বে যাব। পাঁচ নম্বর পর্ব কি বলতে পারবে? পর্ব পাঁচ, পদ, পদ চেনা ও তার পরিবর্তন করা, পরিবর্তন করা। আচ্ছা, এই যে পর্ব চার যেটা হলো, এটা কিন্তু এইচ ডাব্লিউ থাকলো, এই পনেরোটা হুবহু এরকম লিখবা, লিখে আমি যেরকম গোল করে দিচ্ছি এরকম সঠিক উত্তরটা গোল করে দেবে। হলো, সঠিক উত্তরটাতে গোল করতে হবে। এবার যাব পর্ব পাঁচে, পদ চেনা এবং তার পরিবর্তন করা। দেখা যাক, গল্পে আসি। গল্পটাতে এবার আমরা বিভিন্ন পদকে খুঁজে খুঁজে বের করব। দেখো, আমরা আমার গণিত বই থেকে পদ কিভাবে চিনতে হয় আমি এপিসোড করে তোমাদের বুঝিয়ে দিয়েছি। অতএব আশা করি তোমাদের কারোর আমার গণিত না, পাতাবাহার, পাতাবাহার বই থেকে।
স্যার আমার কোনো
আচ্ছা, এবার দেখো পর্ব ফাইভে আমরা চলে এসেছি অনুচ্ছেদের থেকে। এবার যেমন ধরো ভয়াবহ, এটা কোন পদ? ভয়াবহ সব রোগ, রোগ একটা জিনিসের নাম, তাহলে রোগ হচ্ছে বিশেষ্য। কেমন রোগ? ভয়াবহ রোগ, তাহলে ভয়াবহটা বিশেষণ, বিশেষণ হবে। আচ্ছা, আর একটা ঘরোয়া, ঘরোয়া উপায়ে, উপায় একটা বিশেষ্য, উপায় হচ্ছে একটা বিশেষ পদ্ধতির নাম। কেমন উপায়? তাহলে ঘরোয়াটা কি? বিশেষণ। আচ্ছা, জেনে নাও, জেনে নাও এটা একটা কাজ, তাহলে ক্রিয়া, তাই তো? তারপরে প্রথমত বিশেষণ, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত, এগুলো সংখ্যা বোঝায়, এগুলো বিশেষণ হয়। আচ্ছা, লবঙ্গের মাথার দিকের অংশটা বাইরে থাকবে, বাইরে, বাইরেটা কোন পদ?
বিশেষ্য পদ, একটা জায়গার নাম, বাইরে ভেতরে জায়গার নাম। এরপর লেবুর টুকরোগুলো একটি প্লেটে করে ঘরের কোনায় রেখে দাও, রেখে দাওটা কি? ক্রিয়াপদ, তাই তো? পুরো ঘরে ছড়িয়ে দাও, পুরো, পুরোটা কোন পদ? আচ্ছা, ঘর, ঘরটা কোন পদ? বিশেষ। ঘরটা কেমন জায়গায় ছড়িয়ে দিতে বলেছে? পুরো ঘরে, তাহলে বিশেষণ পদ। আচ্ছা, এবার চলে যাব আমরা, মশা কমে গেছে কারণ মশা হলুদ আলো সহ্য করতে পারে না। হলুদ আলো, আলোটা কোন পদ? বিশেষ্য পদ। কেমন আলো? তাহলে হলুদ কোন পদ? বিশেষণ পদ। তাহলে এই যে পদ খুঁজছি, এবার এই পদের থেকে আমাদের পদের পরিবর্তন করাটা এবার একটু দেখি। হ্যাঁ, পদ পরিবর্তন করতে হবে। যেমন ধরো মিশ্রণ, মিশ্রণ একটা জিনিসের নাম, বিশেষ্য পদ। মিশ্রণ থেকে এবার পদের পরিবর্তন করব, মিশ্রিত। মিশ্রিত কেমন অবস্থায় আছে? মিশ্রিত অবস্থায় আছে, বিশেষণ হয়ে গেল। তাহলে বিশেষ্য থেকে বিশেষণ হয়েছে, পদের পরিবর্তন হয়েছে। তাহলে এইভাবে তুমি কি করবে, তোমার এইচ ডাব্লিউ থাকবে, এইচ ডাব্লিউটা লিখে নেবে, দশটা পদ চিনবে, মানে খাতায় লিখে তার পাশে সমান সমান কোন পদ সেটা লিখবে। আর আর একটা এইচ ডাব্লিউ থাকবে, আর একটা এইচ ডাব্লিউ থাকবে, দশটা পদ চিনবে, ওটা হচ্ছে এক নম্বর গেল। এবার দুই নম্বরে লিখবে পাঁচটা পদ পরিবর্তন করবে, পাঁচটার পদ পরিবর্তন করবে, এই পাঁচ নম্বরে এটা করতে হবে। হ্যাঁ, এবার আমরা যাব ছয় নম্বরে, পর্ব ছয়। দেখো পর্ব ছয়, পর্ব ছয় কি আছে? পর্ব ছয়ে আছে ক্রিয়ার কাল চেনা এবং তার পরিবর্তন করা হলো। এবার দেখো এই যে আরিয়ান বলো, আমি যেটা বলছি সেটা বলো এবার। লবঙ্গের মাথার দিকের অংশ বাইরে থাকবে, এই যে বাক্যটা বললাম, এটা বলো তো কোন পদ, কোন? তাহলে এটাকে এক এক নম্বরে কি করতে হবে লিখে নাও, শুধু লবঙ্গের মাথার দিকের অংশ বাইরে থাকবে, এই কথাটা লিখে সমান সমান দিয়ে কি লিখবে? সমান সমান দিয়ে লিখবে ভবিষ্যৎ। কি লিখবে? ভবিষ্যৎকাল। এর দুই নম্বরে কি লিখবে? না, এটা দুই নম্বর না, এটা হচ্ছে একের এ হলো বি, একের বিতে লিখবে লবঙ্গের মাথার দিকের অংশ বাইরের দিকে ছিল সমান সমান অতীতকাল, অতীতকাল। এরপরে সি দাগে আসো, সি দাগে লেখো লবঙ্গের মাথার দিকের অংশ বাইরের দিকে আছে সমান সমান বর্তমান কাল, বর্তমান কাল। তাহলে একটা সেন্টেন্সের তিনটে করে কাল এভাবে বানাতে হবে। এক নাম্বার গেল। দুই নম্বরেরটা বলছি দেখো, এই জলের পুরো ভাগ, এই জলের ভাব পুরো ঘরে ছড়িয়ে দাও, এই বাক্যটাকে লিখবে। এটা কি করবে? দুই দাগ। এটা কি? দুই দাগ। দুইয়ের এতে লিখবে এই জলের ভাব পুরো ঘরে ছড়িয়ে দাও, সেটা সমান সমান কোন কাল? বর্তমান কাল। কোন হবে এটা? বর্তমান কাল। তারপরে এই জলের ভাব পুরো ঘরে ছড়িয়ে দিয়েছিল, অতীতকাল, অতীত কাল। এই জলের ভাব পুরো ঘরে ছড়িয়ে দেবে, এটা ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ কাল। তাহলে এই দুটো হলো। এরকম আমি দুটো বলে দিলাম, আর বাকি আটটা তোমরা করবে। আমার দুটো সমেত, আমার দুটো সমেত তোমরা এইচ ডাব্লিউ করবে দশটা, দশটা বাক্যের ক্রিয়ার কাল নির্ণয় এবং পরিবর্তন করবে। হলো? এইভাবে পুরো এইচ ডাব্লিউটা করে রাখবে। তাহলে আজকে আমরা পঁয়ত্রিশ নম্বর যে অনুচ্ছেদ রয়েছে সেটার উপর পূর্ণদৈর্ঘ্যের ক্লাস কমপ্লিট করলাম। আগামীতে আমরা পরবর্তী অনুচ্ছেদের উপর ক্লাস করব। আজকের মতো ক্লাস শেষ করছি। টাটা।